হ্যালো গাইস, আমি বিথি বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে, কেউ স্কিপ করো না। তো এই দেখা হচ্ছে বিয়ে বাড়ি, মানে সবাই মোটামুটি সেজে নিয়েছে। তো বিয়ে বলে কথা, একটু না সাজলে ভালো লাগে? তো আমিও এখানে সাজতে বসে পড়লাম, তো দেখতেই পারছো। তো বিয়েটা খুব তাড়াতাড়িই ছিল, মানে সন্ধ্যে সন্ধ্যেই ছিল, কী বলে গোধূলি লগ্নতে বিয়ে ছিল। তো সবাই মোটামুটি এখানে সেজে নিয়েছে। তো আমি এখানে লাস্টেই বসেছি। তো আমাকে এখানে মেকআপ করছে। তো তারপরে দেখো এখানে আমি সেজে নিয়েছি। তারপরে এখানে তোমার কনেও সেজে নিয়েছি। তো ওর লুকটা দেখো কত সুন্দর, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে ওকে। তারপরে এখানে হচ্ছে জামাই চলে এসেছে। তো জামাই দেখতে দেখো সবাই ব্যস্ত, আর দেখেছো সবাই ঝেঁকে পড়েছে জামাই দেখার জন্য। তো এখানে যত আমি এখানে ক্যামেরা করিনি, ক্যামেরা একজন আমাকে করে দিয়েছে। তো ওখানে আমার সাজ কমপ্লিট হয়েছিল না। তো যেহেতু গোধূলি লগ্নে বিয়ে ছিল, তো 6:30 থেকে 10টার মধ্যে বিয়েই বসতে হবে। তো জামাইও খুব তাড়াতাড়ি চলে এসেছিলো। তো এখানে দেখতেই পারছো। তারপরে এখানে দেখো যে ক্যামেরা ধর মানে জামাইকে দেখাবে, তো হচ্ছে দেখ মানে এই যে এই কাপড়টা নড়ছিল, তারপরে এক কাক মানে দিদুনি বলতে পারো এই যে এই কাপড়টা, তো সে একটু সরিয়ে দিচ্ছে যে ভালো করে জামাইয়ের মুখটা দেখা যাচ্ছিল না, তো তার জন্য। তো জামাইকে দেখেই নিলে। তারপরে এখানে চলে আসলো জামা মানে মামি বরণ করতে। তো এটা জামাইয়ের শাশুড়ি বলতে পারো। তো শাশুড়ি মা চলে আসলো বরণ করতে জামাইকে। তো কাঁচা দুধ, জল আর মিষ্টি ধান দুব্বো নিয়ে জামাইকে মানে বরণ করে গাড়ি থেকে নামাতে হয়, এটা হচ্ছে আমাদের নিয়ম। তো দেখতেই পারছো, তো মামি চলে এসেছে এখানে। আর মামিকেও খুব সুন্দর লাগছিলো শাড়িটা পরে সাদা লালের মধ্যে। তো এখানে জামাইকে বরণ করছে, আর জামাইও খুব সুন্দর হয়েছে, দেখো দেখতেই পারছো গুলু গুলু জামাই হয়েছে আমাদের। তো জামাইও খুব ভদ্র সভ্য, এখনকার দিনে এরকম জামাই দেখাই যায় না। তো নিজেদের বলে বলছি না, সত্যিই তাই গাইস, খুব ভদ্র, কোনো নেশাভান নেই, কিছুই নেই। তো জামাই খুবই ভালো। তো এখানে দেখো জামাই মিষ্টি খেয়ে নিচ্ছে টপ টপ করে। তো খিদে পেয়েছিল জামাই মনে হয়, ওর জন্য টপ টপ করে মিষ্টিটা খেয়ে নিচ্ছে। তো দেখতেই পারছো। তো তারপরে আছে এসে আমরা পিছনে দাঁড়িয়েছিলাম, কেননা গেট ধরবো বলে। তো টাইমও ছিল না বেশি হাতে, তো গেট ধরবো বলে দাঁড়িয়েছি। তো গেট ধরার এখানে একটা মজা হয়েছিল গাইস। তো শালিরা মানে বৌদিরা সব দাঁড়িয়েছিলাম গেট ধরবো বলে, মানে এটা একটা মজা। তো যাই হোক, এটাই তো আনন্দ। তো এখানে হচ্ছে এক মানে কি বলবো, একজন কোথা থেকে এসেছে কি জানি জানি না, সে মানে আমরা বুঝতে পারিনি। আমরা ভেবেছি যে জামাইয়ের বাড়ির লোক, কিন্তু সে জামাইয়ের বাড়ির কথা লোক না। তো এমনভাবে কথা বলছিল, পরে শুনতে পারি যে না, মানে অন্য এক মানে মেয়ের বাড়িরই নিমন্ত্রিত লোক। তো বুঝতে পারিনি, তো তার সাথে একটু কথা কাটাকাটি হয়ে গেছে। কিন্তু তার সাথে কী হলে কী হবে, আমাদের জামাই তো ভালো, তো আমাদের ডিমান্ড আমাদের জামাই পূর্ণ করেছে, এটাই আমরা অনেক খুশি। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ তারপর হচ্ছে জামাই মেয়ে একসাথে বসে আছে।
ক্লিপ this, অন্য কালার ক্লিপ দিবি না, একদম কালোই চাই। কি হয়েছে, খুলে যাচ্ছে? কেমন লাগিয়েছে যে এর মধ্যেই।
তো তারপরে দেখো ওকে যে সাজিয়েছে, তো চুলের খোপাটা খুলে গেছিলো, ক্লিপটা মনে হয় ঠিক করে লাগাতে পারেনি কিনা জানি না। তো জামাইকে এখানে মিষ্টি দেওয়া হয়েছিলো, তো মিষ্টি জামাই হচ্ছে লজ্জা পাচ্ছিলো নাকি জানি না ঠিক। তো যাই হোক, তারপর মিষ্টি খেয়ে নিয়েছে। তার এখানে বিয়েতে বসেছে, তো দেখতে পাচ্ছি বিয়েতে মানে মালা বদল হচ্ছে। তো শুভ দৃষ্টির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তারপরে দেখো এখানে আছে মালা বদল হচ্ছে। তো মালা বদলের আগে ক্যামেরাম্যানরা বলছে এইভাবে ধরো, তো এইভাবে করো, তো ফটোশ্যুট করবে বলে। এই দেখছে এবার মালা পরাবে ওকে। তো দুজনকে দেখো খুব সুন্দর লাগছে আর মানিয়েছেও দুজনকে খুব, দেখতেই পারছো। আর মানে আমাদের মেয়ে ও খুব লজ্জা পাচ্ছিল আর হাসছিল। তো এখানে দেখছো, আর ক্যামেরাম্যানটা এমন করে ই করছে মানুষের হাসি পাবেই। তো আর আমাদের মেয়ে খুব একটু লাজুক, তো দেখতেই পাচ্ছ। তার আবার দেখো এইভাবে ফটোশ্যুট করছে, তো দেখতেই পারছো। আর শ্রাবণ মানে খুবই ভালোভাবে বিয়েটা কেটেছে, কেননা শ্রাবণ মাসে এই রোদ্দুর এই বৃষ্টি। তো যাই হোক, তোমার মানে শ্রাবণ মাস পড়তে একদিন বাকি ছিল, সেই দিনই ওর বিয়ে হয়েছিল। তো এই রোদ্দুর এই বৃষ্টি, তো ভালোভাবেই মানে বিয়েটা কেটেছে। তো বলতে নেই গায়ে মানে জল ভরাতে যাব আমরা, মানে জল গঙ্গায় আনতে যাব। তো তখন একটু বৃষ্টি হয়েছে, যখন যাচ্ছি তখন একদমই বৃষ্টি হয়নি। তারপরে বিয়ে থাওয়া হওয়ার পরে লাস্টে যখন আমরা খেতে বসেছি, তো তখন আবার বৃষ্টি হয়েছে। মানে বলতে নেই খুব ভালো মানে বিয়েটা কেটেছে, বৃষ্টি বাদলের সময় বৃষ্টিটাও হয়নি। তো বৃষ্টিটা হয়নি বলো না, বৃষ্টিটা হয়েছে। তো ভগবানে বুঝেছে যে ঠিক টাইমে বৃষ্টিটা দিয়েছে, যে খাওয়া দাওয়ার পরে মানুষের শরীর ঠান্ডা হয়ে যাবে, ঘুমাবে। তো তারপরেই বৃষ্টিটা দিয়েছে বিয়ে খাওয়া হওয়ার পরে। তো এখানে দেখতে পাচ্ছ যে এখানে কি বলে এটা ঠিক আমার মনে নেই। ঘটের পরে দুইজনে হাত দিয়েছে, দিয়ে তারপরে মানে জামাইয়ের হাতের পরে মেয়ের হাত রাখা হয়েছে। তো ব্যালেন্সটা পুরোই জামাইয়ের হাতের, মানে জামাইয়ের রাখতে হবে জামাইকে, কেন এদিক ওদিক করা যাবে না, তাহলে ঘরটা নড়ে যাবে। তো জামাই বললো ঠিক আছে। তারপরে দেখো এখানে হচ্ছে যজ্ঞ হচ্ছে। তো যজ্ঞর আগুনে তোমার হচ্ছে খই দিতে হয়, সাদা খই। তো এখানে দেখতে পাচ্ছ। তারপর আমি পিঁড়িটা ধরে আছি, কেননা যাতে অসুবিধা না হয়, আগুনের তাপটা এতটাই উঠেছিল। তো এখানে এতটাই গরম লাগছিলো, তো ধরার পর অনেকটাই যজ্ঞর আগুনটা উঠেছিল। যাই হোক, তো এখানে অনেকে খই তোমার যজ্ঞের আগুনে কুলোতে দেয়, কেউ হাতে দেয়। তো আমাদের নিয়ম হচ্ছে হাতে দেওয়া। তো দাদা হাতে দেবে খই, তারপরে আছে মেয়ে ধরে যজ্ঞের আগুনে দেবে খইটা, এটাই হচ্ছে নিয়ম। তারপরে দেখো এখানে সিঁদুর দান হচ্ছে। তো এটা হচ্ছে লজ্জা বস্ত্র। তো সিঁদুর দান মানে সিঁদুর দান করবে যে জামাই দেখবে না, না দেখে সিঁদুরটা দান করতে হবে। তো আগে ঠিকঠাক করে দেখে নিয়েছিল কীভাবে দেবে। তারপরে দেখো লজ্জা বস্ত্র দিয়ে ঢেকে দিল, মানে শাড়িটা দিয়ে ঢেকে দিল, এটাকে বলে লজ্জা বস্ত্র। তারপরে এখানে ঠিক করে আবার সিঁদুরটা পরিয়ে দিল চওড়া করে। দেওয়ার পরে এখানে ধরে রেখেছে, এই যে ফটো শ্যুট করছে ফটোরা। তো যাই হোক, দেখো চোখটা ছলছল করছে। সব মেয়েদেরই বিয়ের সময় সিঁদুর পরানোর সময় চোখটা ছলছল করে, এমনি জল চলে আসে, কেন আসে না সেটা আমি জানি না। তো দেখতেই পাচ্ছ সিঁদুর পরার পর ওর মুখটা কত সুন্দর উজ্জ্বল, বেশ ভালোই লাগছে দেখতে। তো মেয়েদের সিঁদুর পরানোর পরে, যে কোনো মেয়ে বিয়ের পরে সিঁদুর না পরলে ভালো লাগে না, মুখটা ফোটে না, তুমি সে যাই পরো না কেন। তো এখানে দেখো আবার মানে ঘুরছে, সাতবার মানে ঘুরতে হয় কি সাত ফেরে নিতে হয়, যাই হোক এখানে ঘুরছে ওরা দুজন মিলে, তো দেখতেই পাচ্ছ। তারপরে আমি এখানে ফটোশ্যুট করছিলাম বলে ও কী বলছিল। তারপরে বিয়ে এখানে সব মানে কমপ্লিট হয়ে গেল, তো দেখতেই পাচ্ছ, তো ভালোই ভালো বিয়েটা হয়ে গেছে। তারপরে সবাই মিলে এখানে আমরা খেতে বসে পড়েছি। তারপর তোমাদের দাদা আমার পরে রেগে গেছিলো, কিসের জন্য কি ঠিক জানি না আমি। তো আমি আরও খোঁচাচ্ছিলাম, তো মামি মামা আমার দিকে তাকিয়ে আছে। তারপরে এখানে দেখো আমাদের লাস্ট ব্যাচ এখানে মানে খেতে বসেছে। তো সেসব নিজেদেরই লোক। তো এখানে দেখো বিয়ে হয়ে যাওয়ার পরে জামাই মেয়ে খেতে বসেছে। তো কাঁসার থালায় খেতে দিতে হয় জামাই মেয়েকে। তো বিয়ের পরে, বিয়ে হয়ে যাওয়ার পরে তো এখানে সবাই মিলে একসাথে খেতে বসেছি, তো দেখতেই পাচ্ছ। দেখো আমাদের জামাইটা কত সুন্দর হয়েছে, আর মেয়েকেও ঠিক কী ভালো লাগছে।
তো দেখতেই পারছো, তো আমি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম গাইস। তো এখানে আছে মানে আমার শাশুড়ি মা আছে, মাসি শাশুড়ি আছে, এখানে মামিরা আছে, সবাই মিলে একসাথে বসে পড়েছে। ওই পাশে আছে ননদরা। তো তারপরে আমিও বসে পড়লাম খেতে ওদের সাথে, তোমাদের সাথে শেয়ার করার পরে। এই দেখো, তো মেনুটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। তো মেনুটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।